বেহালার বিখ্যাত কাকু তার দামি কণ্ঠস্বর এবং কথোপকথনের রেকর্ড সিবিআই চার্জশিটে জমা দিল এবং এই বিস্ফোরক চার্জশিটে উল্লেখযোগ্য দুটি নাম উঠে এসেছে, একটি জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দ্বিতীয়টি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সেই সঙ্গে নাম যোগ হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য এবং সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ বিখ্যাত কাকু, তার সাকরেত সাব এজেন্ট যারা রয়েছে কুন্তল এবং শান্তনু ইত্যাদি সহ আরও বেশ কয়েকজনের নাম। সিবিআই চার্জশিটে এদের যে জমা দেওয়া হয়েছে তাতে সিবিআইয়ের দাবি যে নতুন করে 100 কোটি টাকা মার্কেট থেকে তারা তুলবে বলে তারা একটি পরিকল্পনা করেছিল। এই যে 100 কোটি টাকা মার্কেট থেকে তুলবে, সেই 100 কোটি টাকা ভাগ বাটোয়ারা কিভাবে হবে তারও উল্লেখ করেছে সিবিআই। কাকু অর্থাৎ বিখ্যাত সুজয় কৃষ্ণ ভদ্র, তার যে কণ্ঠস্বর এবং তার যে ফোনে যে কথাবার্তা, সেই কথাবার্তা অনুযায়ী সিবিআইয়ের দাবি যে এই 100 কোটি টাকার মধ্যে 20 কোটি টাকা জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, 20 কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায় অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী দাবি করেছেন এবং বাকি 20 কোটি টাকা মানিক ভট্টাচার্য তাকে দিতে হবে। বাকি 40 কোটি টাকা এই কাকু এবং তার যারা সাকরেত তারা ভাগ করে নেবেন বলে ঠিক করেছেন। সিবিআই সূত্র থেকেই যেটা জানা যাচ্ছে যে কাকু অর্থাৎ এই সুজয় কৃষ্ণ ভদ্র সেই পরিকল্পনা করলেও কুন্তল এবং শান্তনু অর্থাৎ তার যারা সাব এজেন্ট, সেই সাব এজেন্টরা তারা বেঁকে বসে। তারা সরাসরি কাকুকে জানিয়েছিলেন যে 6.5 লক্ষ টাকা করে ইতিমধ্যেই প্রত্যেক প্রার্থী পিছু নেওয়া হয়েছে, ফলে বাড়তি তাদের থেকে আরও টাকা চাইতে গেলে তারা টাকা দেবে না। এরপরে সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ বিখ্যাত কাকু শান্তনু কুন্তল সহ তার যারা সাব এজেন্ট তাদেরকে সরাসরি জানিয়ে দেয়, যদি টাকা না দেয় তাহলে তাদের যে নিয়োগ, সেই নিয়োগ আটকে দেবে। এবং শুধু নিয়োগ আটকে দেবে তা নয়, যারা টাকা দিয়েছে তাদেরকে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট করাবে বলেও হুমকি দিয়েছে। সিবিআই চার্জশিটে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম দিয়েছেন, তার ডেজিগনেশন দিয়েছেন, অন্যান্য সকলের ডেজিগনেশন, নাম, ঠিকানা দিলেও কোনো এক অজ্ঞাত কারণে যথারীতি জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নাম করলেও কোনো ঠিকানা বা তার কোনো পরিচয় ইত্যাদি চার্জশিটে জমা দেয়নি। এবং এইখান থেকেই প্রশ্ন উঠছে, কেন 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 কেন?
এক কোটি প্রশ্ন কেন উঠে আসছে? কেন সিবিআই এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম পরিচয় দিল না? সমস্ত কিছু তথ্য সিবিআইয়ের হাতে থাকা সত্ত্বেও চার্জশিটে একের পর এক বিস্ফোরক উক্তি, বিস্ফোরক কথাবার্তা, তার যে কণ্ঠস্বরের নমুনা মিলে যাওয়ার পরেও কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নামক জনৈক ব্যক্তির নাম পরিচয় তারা দিতে চাইলেন না, ঠিকানা কেন দিতে চাইলেন না, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। প্রশ্নের জবাবটা অত্যন্ত সহজ। Banglar khobor অর্থাৎ আমরা খুব গর্বের সঙ্গে দাবি করছি, আজ থেকে এক বছর আগে আমরা বলেছিলাম যে সিবিআই ইডির কারোর ক্ষমতা নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিকি ছোবে। আমরা যে দাবি করেছিলাম মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর আজকে সিবিআই তার এই চার্জশিটে যে নাম তুলে দিয়েছেন, সেই দুই অভিষেক এক কিনা আমরা বলতে পারবো না, কিন্তু আমরা তখন দাবি করেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিকি ছুঁতে পারবে না সিবিআই এবং ইডি। এবারেও ঠিক দেখা গেল যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম একই হলো, তার ঠিকানা এবং পরিচয় সিবিআই কিন্তু দেওয়ার সাহস পেল না বা মুরদে কুলোলো না, বলা যেতে পারে মুরদে কুলোলো না। তারা জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় এবং ঠিকানা বাদ দিয়ে বাকি সবার ক্ষেত্রে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তাদের নাম, তাদের পরিচয়, তাদের ঠিকানা ইত্যাদি সমস্ত কিছু দিয়েছে। আর এখান থেকেই সন্দেহটা আমাদের আরও অনেক বড় করে উঠে আসছে। তাহলে কি সিবিআই এবং ইডি জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রক্ষা কবচ হিসাবে কাজ করছে? সিবিআই এবং ইডিকে রিমোট কন্ট্রোলে অন্য কোথা থেকেও কি তাদের কন্ট্রোল করছে, নাকি সিবিআই এবং ইডির অন্য কোনো ব্যাপার রয়েছে এই পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন দুর্নীতিতে? যেখানে যেখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে যাচ্ছে দুর্নীতির সঙ্গে, সেখানেই দেখা যাচ্ছে ইডি এবং সিবিআই প্রায় 180 ডিগ্রি ঘুরে যাচ্ছে, একটা 82 শিক্ষার থাপ্পড় খাচ্ছে প্রতি জায়গায়। আদালত বলুন বা অন্য কোথা থেকেও বলুন, সিবিআই এবং ইডি বারবার তিরস্কৃত ভর্ৎসিত হওয়ার পরেও কেন তাদের মুরদে কুলোচ্ছে না যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় এবং ঠিকানা সরাসরি দিয়ে চার্জশিট অভিযুক্ত করার?
আর এখানেই সমস্ত রহস্যের দানা বা কেন্দ্রবিন্দু জমে রয়েছে। আমরা জানি যে কেন তাদের পক্ষে সম্ভব না, যেটা এক বছর আগে Banglar khobor দাবি করেছিল। আজকে এক বছর পরে সিবিআই যে চার্জশিট দিল, সেই চার্জশিটে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় এবং ঠিকানাকে বাদ দিয়ে এই চার্জশিট জমা দিল, তাতে আর বুঝতে অসুবিধা রইল না যে সিবিআই আর ইডির আসলে মুরদ নেই এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় এবং ঠিকানা দিয়ে তার বিরুদ্ধে সরাসরি চার্জশিটে আনবে এবং তাকে গ্রেপ্তার করবে। এই রিমোট অন্য জায়গা থেকে চলছে। সিবিআই এবং ইডি এই দুর্নীতির দায়ে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করবে কিনা তার নির্দেশিকা আসবে সেই দিল্লি থেকে, রিমোট অন্য কন্ট্রোলের হাতে। আর এই সমস্ত ললাট লিখন, এই যে নাটকের যে স্ক্রিপ্ট তৈরি হচ্ছে 2026-এ বিধানসভার দিকে লক্ষ্য রেখে, আমরা অপেক্ষা করছি যে এই নাটকের শেষ দৃশ্য বা শেষ অঙ্কে কি আছে সেটা দেখার জন্য।